চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে রেলে কাটা পড়ে মৃত্যু হল বয়স্ক মহিলার। রবিবার বিকেল নাগাদ মর্মান্তিক ঘটনাটি ঘটে জলপাইগুড়ি কাশিয়াবাড়ি হল্ট স্টেশন সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন ওই বয়স্ক মহিলা চলন্ত ট্রেন থেকে তড়িঘড়ি নামতে যায়। সেই সময় পা পিছলে পড়ে যায় এবং রেল লাইনে তার মাথা চাপা পড়ে মাথার ঘিলু বের হয়ে যায়। তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। ঘটনার পরই ছুটে আসে রেল পুলিশ সহ মৃতার পরিবারের লোকজন। জানা গেছে, মৃতার নাম সুধারানী রায়, বয়স সাতান্ন বছর। তার বাড়ি জলপাইগুড়ি সদর ব্লকের নতুন বন্দর এলাকায়। এদিন মৃত ওই বয়স্ক মহিলা নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়িগামী লোকাল ট্রেনে মন্ডলঘাট থেকে ওঠে। কাশিয়াবাড়ি স্টেশনে ট্রেন দাঁড়ানোর কিছুক্ষণ পর ট্রেনটি যখন স্টেশন থেকে ছাড়ে, সেই সময় বৃদ্ধা তড়িঘড়ি চলন্ত ট্রেন থেকে নামতে যায়। তারপরে এই বিপত্তি ঘটে।
হ্যাঁ, এই যে স্পট ডেড হয়ে গেছে।
কিভাবে হলো?
তো ট্রেন থেকে পড়ে নামে।
পড়ে গেছে, মানে চলন্ত ট্রেন থেকে।
হ্যাঁ, পড়ে গেছে, চলন্ত ট্রেনে থেকে পড়ে গেছে। তো মাথা পরিচয় তো পাওয়া যায় না, এখন আসলো ওর ভাগনা নাকি হয়, তো নতুন মন্দিরে ওনার বাড়ি নাকি।
পরিচয় পাওয়া গেল? হুম।